আসসালামু আলাইকুম। নতুন নতুন প্রোডাক্ট আসা কিন্তু আমাদের এখনও বন্ধ হচ্ছে না, প্রতিদিনই হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট চলে আসতেছে। বেসিক্যালি সবগুলো ফ্যাক্টরি কিন্তু ঈদের আগে প্রোডাক্ট আসা বন্ধ হয়ে যায়, কিন্তু আমাদের নতুন নতুন প্রোডাক্ট প্রতিদিনই রেডি হয়ে যাচ্ছে। আমরা কিন্তু অর্ডার কনফার্ম করব 3 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ঈদের আগে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। নতুন একটা রয়্যাল এক্সের কালেকশন, যেটা হচ্ছে তিনটা ডিজাইনের চারটা করে কালার চলে আসছে। যার যেই কালারটা লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। ড্রেসগুলো যে এতটা সুন্দর একটা ড্রেস, এগুলো সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ আপনার সিলভার কালার জারি সুতার কাজ পাচ্ছেন, আর হচ্ছে স্টোন ওয়ার্কের। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এই কাজটা পাচ্ছেন, যেটা হচ্ছে রোলেক্স কাজ বলে। এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট, সুন্দর একটা দোপাট্টার সাথে কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনটা নিতে পারবেন মাত্র 700 টাকা প্রাইসে। কত সুন্দর না? আর এই ড্রেসটার কালার পাচ্ছেন টোটালি চারটা। আমি একটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিলাম, আর বাদ বাকি কালারগুলো আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার মধ্যে হচ্ছে এইটা একটা কালার, এইটা একটা কালার, আর হচ্ছে এইটা একটা কালার ম্যাজেন্টা। অনেক সুন্দর এই কালার। তিনটা ডিজাইন চলে আসে, সবগুলোর কালার পাবেন চারটা করে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম আগামী চাঁদ রাত অবধি ওপেন আছে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, সুন্দর না? অনেক সুন্দর। এগুলো কিন্তু সিলভার কালারের আপনার জারি সুতা পাচ্ছেন এবং স্টোন ওয়ার্কের এই যে কাজটা দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিলভার জারি সুতা দিয়ে করা। ড্রেসের বডি হচ্ছে 50 প্লাস, লং হচ্ছে 46। আর প্রত্যেকটা ড্রেসের ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, সাথে হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা, 5 হাত লম্বা, 2.5 হাত বড়। যারা এখনও আমাদের পেজটাকে ফলো দেওয়া হয় নাই, অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে যারা দেখতেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে আমাদের অফার প্রোডাক্টগুলো আপনারা কেউ মিস না করেন। এটারও চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু ব্ল্যাকও অ্যাভেলেবেল আছে। অনেক সুন্দর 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 কালেকশন পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই ড্রেসটা সবচাইতে সুন্দর একটা ড্রেস। আর সবার আগে যে কালারটা ওপেন করবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারগুলো অনেক পছন্দের একটা কালার। আপনারা কিন্তু কম বেশি লাইট কালার ড্রেসগুলো অনেক পছন্দ করেন। এটার জন্য সুন্দর একটা কালার নিয়ে চলে আসলাম, সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটার গলার মধ্যে হচ্ছে স্টোন এবং সিলভার জারি সুতা, এখানে হচ্ছে সিলভার জারি সুতার কাজ, আর হচ্ছে লোয়ার পোর্শনও সেম ডিজাইন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এটার মধ্যে কিন্তু স্লিভসের মধ্যেও কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। কত চমৎকার একটা ড্রেস। 700 টাকা বাজেট করলে এই কালেকশনটা হচ্ছে আপনাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট, সুন্দর একটা দুপাট্টার সাথে পাচ্ছেন মাত্র 700 টাকা প্রাইসে। মাশাআল্লাহ, এটা দোপাট্টা, এটার মধ্যে আরও কালার পাচ্ছেন, চারটা কালার, এটা একটা কালার, এইটা একটা কালার, আর হচ্ছে এইটা একটা কালার।